দর্শকের যেখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ হাটের সেরা সেরা বললে বলা যায়। এখানেও স্মার্ট কোয়ালিটির বেশ কয়েকটা সার আছে। তো আজকে আমি আর দাম না জানাই, আমাদের আমার ছোট ভাই সাহিব দাম দর করুক, আমরা একটু শোনার চেষ্টা করি।
দর্শক চলে আসছে।
সাহিব, হ্যাঁ
জি অবশ্যই আমরা আজ চলে যাবো এই গরুটার দাম দর জানাতে। দর্শক দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি আমরা, কিন্তু কথা বলবো এবং কাস্টমার সঙ্গে অলরেডি কিন্তু দাম দর চলতেছে। এটা বাদ দিলাম ভাই, সামনে একটা আকর্ষণীয় গরু আছে, এটাতে আগে আসি আমরা।
জি দর্শক, এটা বাদ দিয়ে সামনে
চমৎকার একটা গরু, এই মাশাআল্লাহ হাট সেরা কালেকশন। দর্শক শুরুতেই বলেছিলাম যে হাট সেরা কালেকশন থাকবে পুরো ভিডিও জুড়ে। এই যে দেখেন ভাই, নাভিটা দেখেন ভাই কতটা চমৎকার, খুবই সুন্দর।
মাশাআল্লাহ
ভাই কি ছবি তুললে সমস্যা? দেরি হচ্ছে, দাম দর চলতেছে? ও এর কি করতেছেন? আচ্ছা ভাই কিন্তু প্র্যাঙ্ক করে ফেলছে আমাদের সঙ্গে। কত দাঁত ভাই এটা? দাঁতে 2, চাওয়া 2,80,000। মাশাআল্লাহ সুবিশাল। এবং এখানে দর্শকের অবস্থা দেখেন, সবাই কিন্তু গরুটাকে ফোকাস করে দেখতেছে। খুবই সুন্দর এবং চমৎকার গরু মাশাআল্লাহ, একেবারে শাহিওয়ালের।
ওজন।
ওজনের একটু আমরা কথা বলবো। ভাই কেমন ওজন টার্গেট করতেছেন আপনারা? 9 মণ। বেচা বিক্রি একটু টার্গেট দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন? চাচ্ছেন তো একটা দাম 2,80,000, তো বেচা বিক্রি কত হলে করা যায়? 2,40,000। বাজারে কত আসছে? বাজারে কত আসছে? 30, 30 35 না? আচ্ছা 40 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আমরা একটু রাউন্ডের সাইড একটু দেখাবো দর্শক কেমন দামের আছে। একেবারে ভরপুর মাংস। অনেকে আবার মাংসের আইডিয়া দিয়ে অনেকে কমেন্ট করেন, তবে আমি আর আজকে কিছু বলবো না।
জি জি আসলে
আপনাদের কাছে কত মন মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাই।
দর্শক আসলে একবারে ভরপুর মাংস আছে, কেন যে আমরা দুইজন মিলে একই ভিডিও করতেছি। সাহিব আছে আমার সাথে আর আমি হচ্ছে হেলাল। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি ওজনের আইডিয়াও দিলাম, তবে 9 মন কি হবে ভাই?
তো এরকম আইডিয়া করছে জানি না, তবে হয়তো কিছু কম বাড়া, তবে কাছাকাছি।
হবে। বিক্রেতা অবশ্যই তো একটু বলবে, তবে ক্রেতা কত আইডিয়া করতেছে সেটাই হলো মেইন কথা।
তো আমরা একটু তাহলে সামনে যাই না নাকি?
তাহলে ক্রেতারা বলছে কত? 30 35, লাস্ট 40। কোন জায়গা থেকে আনছিলেন ভাই এটা? বিরামপুর।
মাশাআল্লাহ,
আচ্ছা বিরামপুর থেকে চলে আসছে জয়পুরহাট হাটে।
হ্যাঁ বিরামপুর, হ্যাঁ
দর্শক এই যে সুবিশাল ষাঁড় গরু।
তোমার সামনে যাই, চালু করো রে। তো ধরুন আমাদের সামনে আরো কিছু ভালো ভালো এরকম মূল আকর্ষণীয় এরকম ষাঁড় গরু আছে, যেখানে এখানে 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 আছে মাশাআল্লাহ। দর্শক এটাও সুবিশাল একটা ষাঁড় গরু, হাটের মধ্যে সেরা বললে বলা যায়। তো যেহেতু একটা দাম সাহেব জানাইছে একটা দাম, তো এটার দাম একটু আমি জানাই নাকি? তো যেহেতু জি অবশ্যই কথা বলি।
হ্যাঁ হেলাল ভাই, এটা একটু আপনি কথা বলেন কেমন দাম চাচ্ছে?
এটা বলে মাশাআল্লাহ অনেক ভালো স্মার্ট, তাই না?
অনেক স্মার্ট কোয়ালিটি, কোয়ালিটি ফুল,
গলা কমবো নাভি কমবো, মানে এগুলোর কথা বলার দরকার নাই।
কথা বলা নাই, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দর্শক আমরা একটু দামের আইডিয়া নেই। হ্যাঁ চাচা সালাম আলাইকুম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
280।
2,80,000। তো এটা একটা ওজনের আইডিয়া দেন, এটা মনে হয় টোটাল ওজন কত মন আছে?
8 মণ আছে। দাঁতে কয়টা আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স। হ্যাঁ,
দুই দাঁতের গরু দর্শক দেখছেন।
দুই দাঁতের গরু।
তবে
তো কাস্টমারে কি দাম দর দিচ্ছে? কেমন দাম দেয়? 2,20,000 দেয়। আর একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে? 35।
কত হলে বেচা বিক্রি করা যায়?
দর্শক 2,20,000 পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে।
আচ্ছা,
তো চাচা ধরে আছে 2,35,000-এর একটা টার্গেট, 2,35,000।
35 টার্গেট।
হ্যাঁ, 2,35,000 হলে কেনা বেচা করা যাবে এরকম।
2,35,000 টার্গেটে কেনা বেচা করতে হবে ইনশাআল্লাহ।
তারপর দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ।
যেহেতু 20-22 বলতেছে দর্শক, অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এতটা গ্যাপে কখনোই বেচা বিক্রি করবে না। এই যে পিছন থেকে দেখেন একটু মাজার শেপ অসাধারণ শেপ। তো হেলাল ভাই, আমরা কিন্তু পাশে অনেক গরু দেখতে পাচ্ছি আজকে, আকর্ষণীয় গরু।
তবে আজকে অবশ্যই আকর্ষণীয় গরু, যেহেতু আমরা শেষ বেলাও চলে আসছি আজকে।
শেষ একবার হাটের শেষ সময়।
দর্শক হাটের একবার শেষ বেলা, তো শেষ বেলায় এই কালেকশনগুলো এখন হাটে আসে, মানে এটা বিশাল ব্যাপার। এই সময় এই কালেকশনগুলো সবসময় দেখা যায় না। তো আজকে হঠাৎ করে দেখলাম খুব ভালো ভালো কিছু কালেকশন, ওই জন্য ভিডিও করার উদ্দেশ্য। তো আমাদের পিছনে আরেকটা আছে, এটা একটু দাম দর জানার চেষ্টা করি।
পাশের এটা।
দর্শক এটার দাম জানাবে অবশ্যই আমার ছোট ভাই সাইদ।
আচ্ছা ভাই, আমরা এটা কিন্তু একটা বিষয় নিয়ে কথা বলতে পারি। গর্দানটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একেবারে অনেক চামড়া লুজ, এটা কিন্তু মোটা তাজাও করতে পারবে নিয়ে, আবার কাটার জন্য নিতে পারবে, দুইভাবে চালানো যায়।
মাশাআল্লাহ। হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ
দেখি কতদূর দাম দর চাচ্ছে বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কোন জায়গা থেকে গরুটা নিয়ে এসছেন ভাই?
সদর, জয়পুরহাট সদর থেকে।
জয়পুরহাট সদর থেকে। কেমন দাম দর চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি 220।
2,20,000। একটু বয়সের আইডিয়া দেন তো, কয় দাঁত হতে পারে?
বয়স হয় নাই।
আগর, যেটা বলতেছিলাম দর্শক শুরুতে, এটা কিন্তু এখনো পালা যাবে, তো চামড়া যথেষ্ট লুজ আছে। কাস্টমারে কত বলছে ভাই আজকের বাজারে?
60 পর্যন্ত বলে, 60, 60, 160,
220। কত? 60?
1,60,000,
160। লাস্ট কত হলে দেওয়া যায় তো?
70 হলে দেবো, 70।
170। মাশাআল্লাহ দর্শক, অনেক কম দামে দিচ্ছে কিন্তু 1,70,000।
1,70,000। হ্যাঁ তাই আসলে
ওজন আর যেহেতু এটা আগর, এটা ওজনের তেমন আইডিয়া চলতেছে। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় ভাই, কিন্তু রেট অনেক কম চাইছে এখন পর্যন্ত।
তবে হ্যাঁ, যে রেট চাইছে এই রেটে এখনো কোনো খামারি ভাই, হ্যাঁ এখনো কোনো খামারি ভাই কিনে রাখে, আমার বিশ্বাস যেহেতু সামনে কুরবানি আছে, মাসটার একটা ঈদ আছে, তো 15 দিন এক মাস, তাই না
দুইটাতে ইউজ হবে, কোরবানিতেও যাবে, আবার রমজানেও কাটাই করতে পারবে। খুবই সুন্দর।
দর্শক? এক মাস লালন পালন করলে মনে হয় আরো ভালো কিছু একটা লাভের আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই
তো তাহলে আমরা আর একটু সামনের দিকে যাই সাহেব, সামনের দিকে কি অবস্থা দর্শক, একটু সামনের দিকে যাই, দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই সামনের গরুগুলো একটু দেখাবো। যেটা বলতেছিলাম যে ভালো ভালো গুলো দেখাবো। এই যে সামনে আবার একটা ফ্রিজিয়ানের কালেকশন, অনেক চমৎকার কালারের সঙ্গে ফ্রিজিয়ান গরু, আর অনেক অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ।
পাশে আরো একটা দাম দর চলতেছে, কিন্তু আমরা এটার একটু বিস্তারিত জানি, তথ্য দেবো দর্শক কত দামে বেচা বিক্রি হচ্ছে, কত চাচ্ছে সবকিছু। বড় ভাই, এটা কি আপনাদের? আচ্ছা, কেমন ওজন ভাই এটা আইডিয়া করতেছেন?
ওজন 13 মন,
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান গরু অনেক ওজন, 13 মণ। তো কেমন চাওয়া দাম ছিল বড় ভাই?
3.5 লাখ,
3.5 লাখ। দাঁত উঠছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছে 3,50,000। কেমন কি কাস্টমার বলতেছে আজকে?
বিভিন্ন জন বিভিন্ন কয় 2,85,000 পর্যন্ত।
এটাই সবার উপরে 2,85,000। দর্শক এই যে 2,85,000। সালাম আলাইকুম, ভালো আছেন? আজকে কেমন ছিল গরু বাজার? চড়া। আচ্ছা, গতদিন আমবাড়িতেও অনেক চড়া ছিল না?
হ্যাঁ, বাজার চড়া।
এটা কি দাম দিছিলেন পিছনে?
হ্যাঁ, দাম দিছিলাম, আমি বলছিলাম 240।
কত বলছেন? কিন্তু হয় না।
40।
ওজন একটু, আপনি তো কাটার জন্য গরু কিনেন, খুব ভালো একটা অ্যাকুরেট মাপ পাওয়া যায় আপনার থেকে।
না, ওটা
কেমন ওজন আইডিয়া করতেছেন এটা?
এটা আপনার আসবে 8.5 মণ।
দর্শক লিগালি 8.5 মণ ওজন হবে।
এবার লিগালি 8.5। দর্শক উনি কিন্তু একদম প্রফেশনালি একজন, তো ওনার আইডিয়া 19-20 হতে পারে, 18-19-এ যায় না আশা করা যায় এখন পর্যন্ত।
হ্যাঁ, মহাজন।
তাহলে 8.5 মণ নাকি?
দর্শক লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ আমরা তো তারপরে সাইডে আর একটা,
একেবারে লিগাল তথ্য দর্শক,
কয় মন? 12 মন। যা বান যা করছে তাই দিব, কাইটা দিবি।
হ্যাঁ ঠিক আছে দর্শক, হ্যাঁ যারা বিক্রি করতেছে এরা তো অবশ্য বেশি বলবে, কিন্তু যারা কিনবে আসবে, হ্যাঁ হ্যাঁ এটা তো নিয়ম, হাটের নিয়মে।
চ্যালেঞ্জে গরু কিনতে যাচ্ছে অবশ্যই বেশি বলবে যারা।
হ্যাঁ দর্শক আর এই যে এরকম অনেক আছে, শেষ নাগলা
দর্শক দেখেন 12 মনের যেটা আইডিয়া দিয়েছিল সেটা আমরা শেষ পর্যন্ত আঙ্কেলের থেকে লিগাল পাইলাম কত, 8 মনের মতো।
8.5 মণ।
অনেক কম হয় না, অনেক কম হয়, একেবারে সলিড সলিড গরু। দর্শক এই যে পাশেও কিছু গরু আছে, সেগুলো দেখতে পাচ্ছেন আপনি।
তো সাইড ভিডিও আর কত বড় করবো ভিডিও তো, তাই না?
আজকের মতো বিদায় নেই এখানে, ইনশাআল্লাহ দর্শকের সাথে আবারও দেখা করবো নতুন কোনো ভিডিওতে
ও যেহেতু হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক লেন্দি হয়ে যাচ্ছে দর্শক, কারণ 8 মিনিট প্লাস হয়ে গেল দেখতে দেখতেই।
ইনশাআল্লাহ।
তারপরে অন্যদিন হয়তো ব্যাটসিতে ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক বিদায় নিলাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।